হে প্রকৃতি, হে দেশ, এই ব্যাগ জামাকের মুই অভাব নাই। এই সুন্দর প্রকৃতির মধ্যে মুই যদি বাইশা তাই বলে ঠেহাইবার মতো মানুষ। হ্যাঁ, এটা দিয়ে সুন্দরী টস মাইয়া দেখি কারিয়ে আছে, তাহলে ভালোই তো হইবি। এই যে ভাই, আপনি একটু দেখেন, মুই মাইয়ের লগে একটু পড়াইয়া পড়াই দিই কথা কথা কইতে আরি, মুই তো বিয়েটা হরবো আর নোরে দাওয়াত দিব যাইয়েন। টাটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আপনি এদিকে আসেন।
কে আপনি?
আমাকে আপনি চিনতে পারেন নাই, এই বাড়িটা হচ্ছে আমার।
তাই নাকি?
হ্যাঁ, খারান খারান একটু বসে। শোনেন, আপনার একটা মুই কথা কইমু, হইলে কি মুই আপনার কাছে আইছি, বুঝলেন?
হুম হুম।
আপনার যা লাগতে আছে একবারে মন মুই মন হইতাছে যে সান্দের পরি মোর কাছে চলে আইছে।
তাই নাকি?
হ্যাঁ, হয় হয়,
ও, আপনি তো খুব কিউট কথা বলেন।
কিউট কথা বলছি, পোলা ভালো। আপু, আপনি যদি কিছু না মনে করেন তা আপনার নাম্বারটা দেন, রাত্রে বইয়া বইয়া ফোনে কথা কই মনে।
ও, আপনাকে আমার নাম্বারটা দিব?
হ্যাঁ
হ্যাঁ দিব তো, নাম্বার দিব, অবশ্যই নাম্বার দিব। আপনাকে নাম্বার না দিলে হয়?
শুনেন, আমাকে আপনি চিনেন?
না, আপনি পরিচয় দেন, বলেন শুনি।
ও মোর আল্লাহ, কার লগে কি কথা কইতে আছি? এই হলেন, এই যে ছাদের উপরে দাঁড়াইয়া আছেন, এই মগো যে বেবাক ছাদারটা দেখতে আছেন, এই বাড়িটা সহ মগো।
হুম। তাই নাকি?
এই বাড়ি মালিকের ছোট ভাই, আদরের ছোট ভাই, বুঝছেন? মুই যা কই হেই এই বেবাক সব করে থামা থামা করে হালাই।
ও, সো আমি তো জানি না আপনি এই বাড়ির মালিক, তো বড় লোক একটা মানুষ।
আরে বলে এই যে নিচে কত যে দোকান বা দেখতে আছেন, যে ফার্নিচার টার্নিচার, এগুলো বেবাক মগর আর কি।
হুম হুম,
চাইয়া ফার্নিচারের সাইডে যাই আছে, যে ব্যানারে দেখবেন যে মোর নাম লেখা আছে।
ভালো। তা আপনি এই বাড়ির মালিক যেন আপনার কি হয়?
এই বাড়ির মালিকের কথা কইতে আছেন?
হ্যাঁ।
আরে এই বাড়ির মালিক তো হইলে মগো বড় ভাই।
ও, তা চলেন তো আপনার বড় ভাইয়ের সাথে পরিচয় হয়ে আসি।
পরিচয় হইবেন?
হুম।
আচ্ছা এক কাম করেন, আপনি যাইয়ে একটু কথাবার্তা কইয়া রেডি হন, এরপরে মুই আইতে আছি। যান।
ওকে।
মাইয়া তো দেখতে তো ভালো লাগতে আছে, কিন্তু যেভাবে দেমাক মারে কথা কইতে আছে মনে হচ্ছে মোরে ব্রাস্ট হইয়া লাইবি।
হ্যাঁ, কি অবস্থা তোর?
হ্যাঁ ভালো ভাইয়া, ভালো।
কলেজের কি খবর?
ভালোই।
ও তোকে তো বলাই হয়নি, একটা ছেলে রাখছি তো।
তাই নাকি?
এই হৃদয়,
ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ
আরে আপনি,
আমি?
আরে আপনি এখানে কি করেন ভাই? ওই লোকের আপনি এখানে বসেন কেন? আপনি একটু এদিকে আসেন। আরে কেসে?
আরে খারাপ না, চিনস?
আরে ভাই চিনবো না কে ভাই, আপনি বলেন না এই বাড়িতে কোন ভাড়াটিয়ার আমি না চিনি? ওই ভাড়াটিয়া কাম, আমি তো কাজের ছেলে না, আপনার ঘনিষ্ঠ লোক। এই যে কাজ ভাড়াটিয়া সাড়াটিয়া বলে আমি চিনবো না কে ভাই?
আরে খারাপ, এ আমার আদরের ছোট বোন, আদরের ছোট বোন, একমাত্র আদরের ছোট বোন আমার,
হ্যাঁ, ওরে আল্লাহ, পেঁয়াজ তো খাইছে রে।
তুমি কি বলতে চাচ্ছ যে উনি আমাদের বাসার?
কাজের ছেলে।
তা উনি তো বিশিষ্ট শিল্পপতির একমাত্র ছেলে, এবার বাড়িওয়ালার ছোট ভাই, উনি বলছে আমাকে একজন মানুষ।
হাসাই কথা বস না,
আর
হ্যাঁ
কি কইছিস তুই বললে?
না ভাইজান কিছু তো কই নাই, মানে আপনার মনে করেন যে বিশাল সয় সম্পত্তি আছে, সেজন্য আমি একটু বুক করলাম।
আচ্ছা ভাইয়া, তোমাকে তো বলাই হয় না, এই ছেলেটা তো সাদে আমার কাছে আমার নাম্বার চাইছিল প্রেম করার জন্য, আমার মনে ছিল না তোমাকে বলবো।
নয় মিশা কথা,
বানো বানো মাপসা বনে পাদের মাপসা।
ভুল হয়েছে মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা মাফ করে দিচ্ছি।
তোর যদি সকালে যে কাপড় দিছিলাম ধুইছিলি?
সব পরিষ্কার হয়েছে।
আর তোর যা প্রয়োজন লাগে সব তাকে বলিস, সব দিবে।
আবার এই যে আপনি আমার সব কইেন, আপনার জন্য আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে, কাজ কাম মনোযোগ দিয়ে করো।
আচ্ছা যা,
আচ্ছা তাহলে আমি গেলাম,
আচ্ছা বাইন্দারা বই পরিষ্কার করিস একটু।
আসসালামু আলাইকুম।
আচ্ছা যা যা, যা প্রয়োজন হয় তাকে বলিস। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।